বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল একটা অফার নিয়ে। সর্বপ্রথম এটা হলো জর্জেট একটা ফোর পিস, এটা হলো আপনার ঘিয়ে কালার, এটা হলো ইন্ডিয়ান বারিশ, ব্যাক পার্ট হবে এক কালার, গলাতে হবে কাজ করা এবং পুরো জামায় ইন্ডিয়ান বারিশের কাজ করা। ওড়নাটা হবে জর্জেটের শিফনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা ওটারই কালার হবে, এটা হলো মিষ্টি কালার। দেখেন পুরো বডি ইন্ডিয়ান বারিশের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। এটা হলো ওড়না, হলো লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা হলো একটা অরগেন্ডি থ্রি পিস, অনলাইনে একটা ভাইরাল ড্রেস। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যদি গজে কিনতে যান আপনার দাম আসবে 400 থেকে 500 টাকা গজ। আর আমরা আজকে অফার প্রাইসে থ্রি পিস বিক্রি করব অনলি 650 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 650। এটাও একটা জর্জেট ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পাড়েতে কত সুন্দর গর্জিয়াস কাজ। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার কাপড়। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের থ্রি পিস আছে। এগুলো থ্রি পিসের দাম 1300, 1400, 1200 টাকা দাম। সেগুলো আমরা আজকে অফার প্রাইসে বিক্রি করবো অনলি 650 টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। আমরা এরকম অফার প্রাইসের ভিডিও সবসময় এই চ্যানেলে ছেড়ে থাকি। যাই যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর। এটাও একটা জর্জেট ফোর পিস, ওড়নাটা হবে জর্জেটের, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। এটা একটা সাদা কালার, সাদার ওপর সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডি। ইনারে কাপড় আছে, সেলারের কাপড় হবে বাটার, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা। এটাও একটা ফোর পিস, এটা হলো আপনার পেস্ট কালার, পুরো বডি সুতো দিয়ে কাজ করা হবে, স্টোন বসানো হবে। ওড়নাটা হবে পুরো পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা আছে, সেলার হবে এক কালার বাটার। এটাও একটা অনলাইনে ভাইরাল ড্রেস। এটা হলো যে আপনার ঘিয়ে কালারের ভিতর খয়েরি কালার ফুল হবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা আরি কাজ করা এবং পিন করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি সাদার ভিতর হবে।
দেখেন কত সুন্দর গর্জিয়াস, ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আরি কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার। আজকে আমরা নিয়েছি বাম্পার একটা অফার। এগুলো থ্রি পিসের দাম 1200-1300 টাকা দাম, সেগুলো আমরা আজকে অফার প্রাইসে দেবো অনলি 650 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 650 টাকা। এটা একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে। রন্নাতে হবে সিকুয়েন্সের কাজ করা, রন্না হবে লিওনের রন্না, সেলা হবে এক কালার বাটার। এটা একটা অলিভ কালার, পুরো বডি আপনার সুতো দিয়ে কাজ করা আছে, গলাতে স্টোন আছে। রন্নাটা হবে শিফনের রন্না, পুরো রন্নায় আরি কাজ করা। এটা একটা চিকেনের ভেতর হবে, ডিজিটাল প্রিন্টের ওপর চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা। এটা হলো একটা অর্গেন্ডি, পুরো বডি আপনার কাজ করা হবে, পায়রাতে কাজ করা আছে। সেলার হবে এক কালার, ওড়নাটা ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। এটাও একটা ফোর পিস, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যারা আমাদের চ্যানেল থেকে থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমরা চাই এরকম অফার প্রাইস থ্রি পিসে থ্রি পিস 64 জেলায় আমরা হোম ডেলিভারি দেব। তাই সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা চিকেন কারির ভেতর হবে, পুরো বডি চিকেনের কাজ করা। দেখেন কত গর্জিয়াস, বাইরেতে দেখেন কাজ করা হবে। রন্নাটা আছে আপনার পিন করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস, ঘিয়ে কালারের উপর আপনার পেস্ট কালার কাজ করা হবে। কত সুন্দর গর্জিয়াস, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পিন করা এবং আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটাও একটা organdy three piece. Maimuna three piece house মানে অফার, তাই আপনারা সবসময় এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস। দেখেন এগুলো থ্রি পিস যে কোনো দোকানে যান হাজারের উপর কিনতে হবে, সেগুলো আমরা বিক্রি করি আজকে হলো অফার প্রাইসে 650। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম অফার প্রাইসের ভিডিও আমরা সব সময় দেই।
এটা হলো একটা গোলাপি কালার, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা হবে। এগুলো যদি গজে কিনতে যান আপনি, গজে আসবে 400-500 টাকা গজ, আর আমরা অল সেট দিচ্ছি অনলি 650 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমাদের স্টক সীমিত। পরে অনেকজন অর্ডার করে কিন্তু পায় না, তাই বলছি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম। অলিভ কালার দেখেন, এটা একটা বাঙ্গি কালার, এটাও অর্গেন্ডি থ্রি পিস। দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রোড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো নয় সিকুয়েন্সের কাজ করা এবং পিন করা আছে। সেলোয়ার হবে এক কালার ভয়েল। এটা হলো একটা নেট ফোর পিস। এগুলো যদি গজে কিনতে যান, গজে আপনি 400-500 টাকা গজ, আমরা অল সেট দেবো 650 টাকা। পিছনেও কাজ করা হবে এই সেটের, হাতে কাজ করা হবে। রন্নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা, দুই পাড়েতে কাজ করা হবে। সেলোয়ার হবে এক কালার বাটার কাপড়। এটাও একটা নেট ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলোর দাম 1500 টাকা, সেগুলো আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি 650 টাকা। দেখেন এটা হলো একটা কুসুম কালার, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, গলায় কাজ করা হবে, হাতে কাজ হবে, নিচে কাজ করা হবে, পিছনে কাজ হবে। এটা হলো আপনার পিত কালার, এটাও পিছনে কাজ করা আছে, পুরো বডি কাজ করা। রন্নাটা দুই পাড়েতে কাজ করা আছে, পাড়েতে কাজ করা আছে, মাঝখানে কাজ হবে। এটা হলো জর্জেট ফোর পিস, এটা হলো গোলাপি কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি চিকেনের কাজ করা হবে এবং রন্নাটা হবে লিওনের রন্না, পুরো রন্নায় কাজ করা। এটা হলো আপনার সারা গারা, এটা হলো জামা, এটা হলো আপনি 5 পিস, এটা আপনার স্কার্ট সহ আছে। এটা হলো স্কার্ট, স্কার্টও ব্যবহার করতে পারবেন, আর যখন সেলোয়ার বানাবো তাও বানাতে পারবেন, যে কোনো সেলোয়ার বানাতে পারবেন। এটা হলো রন্না, রন্নাটা ফুল পাঁচ হাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই।